সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার নবম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ ৩১শে জানুয়ারি। আজকের দিনে ১৮৪৭ সালে দক্ষিণ ২৪ পরগনার চিংড়িপোতা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন প্রখ্যাত সাহিত্যিক ও সমাজ সংস্কারক শিবনাথ শাস্ত্রী। উনি বাংলা ভাষা ও সাহিত্যের জন্য এক নিরলস পরিশ্রম করে গেছেন। ওনার যে লেখাগুলো চিরস্মরণীয় হয়ে রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল Nayantara, Jugantor, the history of Brahmo Samaj প্রমুখ। এছাড়াও উনি নারী পুরুষের ভেদাভেদ ও জাতিভেদ প্রথার বিরুদ্ধে এক উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। চলুন আজকের দিনে ওনাকে স্মরণ করি এবং ওনার দেখানো পথে আমরা এগিয়ে চলি। আজকের দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো আজ বিশ্ব পথশিশু দিবস বা স্ট্রিট চিলড্রেন্স ডে। এই দিনটি পথশিশুদের জীবনযাত্রার উন্নতি, তাদের মৌলিক অধিকার এবং সামাজিক সুরক্ষার প্রতি মনোযোগ আকর্ষণ করার জন্য। পৃথিবীর নানা প্রান্তে লক্ষ লক্ষ শিশু জীবনের সংগ্রামে অবহেলিত। তাদের প্রতি আমাদের সমর্থন ও দায়িত্বপূর্ণ মনোভাব প্রকাশ করা খুবই জরুরি। এই দিনটি আমাদের সচেতন করে যেন আমরা তাদের উন্নত ভবিষ্যতের জন্য কাজ করি ও একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। এছাড়াও ২০২০ সালে আজকের দিনে ইউনাইটেড কিংডম অর্থাৎ ব্রিটিশ যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে নিজেদেরকে পৃথক করে। এই ঘটনাটি ব্রেক্সিট নামে পরিচিত, যা দীর্ঘদিনের আলোচনা ও গণভোটের পর বাস্তবায়িত হয়। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যে বেরিয়ে যাওয়া ব্রিটিশ যুক্তরাজ্য এবং ইউরোপে এক নতুন রাজনৈতিক ও অর্থনৈতিক অধ্যায়ের সূচনা ঘটায়। এই ধরনের বিভিন্ন তথ্য যদি আপনারা প্রতিদিন সকাল সকাল জানতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ তথ্য জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। ধন্যবাদ।